রোজার ঈদের আগে বেতন বোনাস দেবার কথা থাকলেও ছয়টি প্রতিষ্ঠান এখনও সেটি দেয়নি। তাদেরকে সাতই মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন শ্রম এবং কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা বলেন, যেসব শিল্প কারখানা এখনও শ্রমিকদের বেতন দিতে পারেনি তাদের সাথে সংশ্লিষ্ট ব্যাংকের আর্থিক হিসাব নিকেশ বৃহস্পতিবার থেকে পরিচালনা করবে বাংলাদেশ ব্যাংক। প্রয়োজনে শিল্প কারখানার সম্পদ বিক্রি করে কর্মীদের অর্থ দেয়া হবে। সরকার থেকে কোনো অর্থ সহায়তা আর দেয়া হবে না।
যে তার শ্রমিকের বেতন দেওয়ার কথা, বেতন ভাতা দেওয়ার কথা, সেটা যেন লাস্ট এগ্রিমেন্ট বলছে সাত তারিখ, সাত তারিখের মধ্যে দিতে হবে। That's it. এটা সম্পূর্ণ মালিকের, ব্যবসা করেন ওনারা, টাকা নেন ওনারা, আর তারপরে আসে সরকারের কাছে। Government cannot run this factories, এটার জন্য তারা দায়ী।